নমস্কার, আজকের গল্প যোগিনী ভূত। রচনা ও কণ্ঠবিন্যাসে ডাক্তার এন সি বাছাড়। আজ থেকে পঁচিশ বছর আগেকার কথা। সময়টা ছিল বৈশাখ মাস। সন্ধ্যার সময় নির্মল আর খোকা, এরা দুই বন্ধু টিউশন পড়তে যাচ্ছিল। এমন সময় বৈশাখ মাসের কালবৈশাখী শুরু। চারদিকে অন্ধকার হয়ে এলো, ধুলি ঝড়ে চোখ মেলতে পারছে না তারা দুজন। কিছু সময় পর কালো মেঘের গর্জন আর বিদ্যুতের চমকানি। মাথার উপর তাদের কালো মেঘ, দেহের উপর বয়ে যাচ্ছে ঝোড়ো বাতাস। হঠাৎ করে শুরু হলো কালো মেঘে বজ্রপাত। আশেপাশে বাড়ি নেই, আশ্রয় নেওয়ার মতন। দৌড়ে গিয়ে ঢুকলাম একটি ঝুপড়ির চালার মধ্যে, বট গাছের তলায়। গিয়ে দেখি ঝুপড়ির ভিতরে এক অন্ধ ভিক্ষুক, আর সেটাই তার বাড়ি। আমরা ঢুকতে তিনি বুঝতে পারলেন। কে কে তোমরা বাবা? আমার এই পর্ণকুটিরে বসো বসো, এমন ঝড় বৃষ্টির সময় বাইরে বের হতে নেই। তখন আমরা কিন্তু ভিজে পেঁচার মতন হয়ে গেছি। অন্ধ ভিক্ষুক বুঝতে পারলেন আমরা ভিজে গেছি। তিনি একটি চাদর দিয়ে বললেন, এটা জড়িয়ে বসো, গরম লাগবে। কিছুতেই এদিকে সমানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতেই আছে, কিছুতেই থামছে না। হঠাৎ বিদ্যুতের আলোতে দেখতে পেলাম একজন মা মাঠে ভিজে যাওয়া গরুটাকে নিয়ে বাড়িতে ফিরছিল। এমন সময় হঠাৎ করে তার উপর বাজ পড়ল। তাদের দুটো নিথর দেহ মাটির উপর পড়ে রইল। তারা মারা গেছে বজ্রপাতে। চারদিকে শুধু মেঘের গর্জন, বিদ্যুতের চমকানি। সে যেন এক ভয়ঙ্কর পরিবেশ। ভাবতে অবাক লাগে, ভয়ঙ্কর পরিবেশ। মনে হচ্ছে আমরা হয়তো আর ফিরতে পারবো না আমাদের বাড়িতে। আমাদের মাথায় এবার যেন বাজ ভেঙে পড়বে। আর কিছুতেই কাল বৈশাখী যেন বন্ধ হচ্ছে না। এভাবে চলল প্রায় তিন ঘন্টার মতো। অবশেষে ঝড় বৃষ্টি কিছুটা থামলো। আমাদের টিউশন যাওয়ার হলো না। আমরা বাড়ি ফিরছিলাম। চারদিকে শুধু অন্ধকার, জনপ্রাণী বলতে কোথাও নেই। চারদিকে ব্যাঙ ডাকছে আর জোনাকির আলো মিটমিট করছে। মাঝে মাঝে জ্যোৎস্নার আলো দেখা যাচ্ছে, কিন্তু মেঘের কারণে জ্যোৎস্নার আলো ভালো করে চারদিকে কিছু বোঝা যাচ্ছে না। এমন সময় চলতে চলতে আমরা নির্মলের বাড়ির ধারে এসে পড়ি। নির্মল শেষে বাড়িতে চলে যায়। আমি আবার পথ চলতে শুরু করি।
আমার বাড়ি আরও এক কিলোমিটার দূরে। চারদিকে যেন আলো আধারি অন্ধকার। এবার পথ চলতে আমার একটু ভয় করছে। মাঝে মাঝে মেঘ ডাকছে, বিদ্যুতের চমকানি, সেটা শুনে বুক ধড়পড় করছে। তবুও সামনে এগিয়ে চলেছি। বাড়ি ফিরতে হবে আমাকে, কিন্তু সামনে তো বাঁশবন আর ছোট ছোট খেজুর গাছের সারি, আর ওখানেই তো প্রধানদের যোগিনী বুড়িকে পুঁতে দিয়েছে। শুনেছি বুড়ি নাকি বাঁশের ডালে সাদা কাপড় পরে রোজ রাতে দোল খায় আর কী সব বলতে থাকে। তাই রাতের বেলায় ওই বাঁশ বাগানের ধার দিয়ে কেউ যেতে চায় না। এইসব কথা ভাবতে ভাবতে এমন সময় বাঁশ বাগানের ধারে এসে পড়েছি। কিন্তু বাঁশ গাছের তলায় ওটা কি দেখছি? সাদা কাপড় পরা কেউ যেন দোল খাচ্ছে। সেই দৃশ্য দেখে সামনের দিকে আর আমি আগালাম না, দাঁড়িয়ে পড়লাম। ভালো করে দেখি তো। আবার দেখি সাদা কাপড় পরে বাঁশ গাছের ডালে বারবার দোল খাচ্ছে আর কি সব আপন মনে বলে যাচ্ছে। আমার তখন মনে হলো সেই পুরনো দিনের কথা, এটা ঠিক প্রধানদের যোগিনী বুড়ি। ভাবতে ভাবতে আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে, বুক ধড়পড় করছে, গলা শুকিয়ে আসছে। আমি আর যেন সামনের দিকে এগিয়ে যেতে পারছি না। আমার ব্যাগে থাকা জলের বোতলটাকে বের করলাম। নিমেষে এক বোতল জল আমি খেয়ে ফেললাম, তাতেও যেন তৃষা মিটল না। সামনে তাকিয়ে দেখি আবারও দোল খাচ্ছে আর কি সব বলছে। কিন্তু আমি ভূতে ভয় পাওয়া ছেলে নেই, ভূত আমি ভয় পাই না। কিন্তু এমন দৃশ্য দেখলে কার না ভয় পায়। দেখা যাক ভূত আমার কি করে, এই বলে সামনের দিকে এগিয়ে চললাম। যত যাই আওয়াজটা তত বাড়তে থাকে। কাছে গিয়ে দেখি দুজন অজ্ঞান হয়ে পড়ে আছে। তাদেরকে আমি চিৎকার করে ডাকছি, কিছুতেই তারা সাড়া দেয় না। পাশের ডোবা দিয়ে জল এনে চোখে মুখে দিলাম। কিছু সময় পর তাদের জ্ঞান ফিরল। তাদের পাশে পড়ে থাকা টর্চ লাইট নিয়ে দেখি কোথায় সেই যোগিনী ভূত। আমি খুঁজে আজকে বের করব। তারপর আমি টর্চের আলোতে হঠাৎ করে দেখতে পাই খেজুর গাছের থেকে একটা ছোট্ট ডাল বেরোচ্ছে, আর তাতে অসংখ্য সাদা পাতা। আর সেই সাদা পাতা বাতাসে দোল খাচ্ছিল, আর খেজুর গাছে সেই ডালে সাদা পাতাগুলো বাতাসে দোল খাচ্ছিল। মনে হয় যেন যোগিনী বুড়ি বাতাসে দোল খাচ্ছিল। কিন্তু আওয়াজটা কোথার থেকে আসছে এখনো পর্যন্ত? যোগিনী ভূত কি কোথাও লুকিয়ে রয়েছে? সেই আওয়াজ আমাকে খুঁজে বের করতে হবে। আমি লাইট দিয়ে আবার চারদিকে খোঁজা শুরু করলাম। এমন সময় দেখি লাইটের আলোতে দেখতে পেলাম গাছে গাছে বাতাসে ঘর্ষণ লেগে একটা শব্দ বেরোচ্ছে, আর সেটা শুনে মনে হচ্ছে কেউ যেন ফিস ফিস করে কিছু বলছে।
আর এটাই হলো যোগিনী ভূত। বুঝলেন তো যোগিনী ভূত কোথায় থাকে?
রক্ত খাইনি।
আমাদের ভয়ই হলো আমাদের ভূত। তো আজকের গল্প এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো গল্প নিয়ে। তত সময় সকলে ভালো থাকবেন। সকলকে নমস্কার ও ধন্যবাদ।